হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঠিক দেখবেন রাস্তার মাঝখানে এক ভিক্ষুক মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে ভিক্ষে চাচ্ছে। তার জীবনে কিন্তু এতটুকু ভয় ডর বলতে কিন্তু কোনো কিছুই নেই। সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ি খাড়া করে কিন্তু মানুষের কাছে সাহায্য চাচ্ছে। এ দেখেন গাড়ি চলতেছে, লোকটা রাস্তার মাঝখানে দাঁড়িয়েই কিন্তু ভিক্ষে চাচ্ছে, মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছে। চাচা কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো বা? এই যে রাস্তা, যে এখানে দুর্ঘটনার তো সম্ভাবনা আছে আব্বা,
বিরাট এটা ভয়াবহ রাস্তা,
ভয়াবহ যায় না? তাই এখানে এইভাবে গাড়ি নিয়ে বসে সাইডে সাইডে কি জায়গা নাই বাপ?
মানুষরা খাচ্ছে।
এই চাচা খুব রিস্কের উপর চাচ্ছে মানুষের কাছে। কত চাচা বাসা কোথায় আব্বা?
এখানে
এখানে বাসা। ছেলে মেয়ে কটা আব্বা?
এক ছেলে এক মেয়ে।